মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই, গ্যালারি সিস্টেম স্টেশনে স্বর্ণ বাক্স ডবল আনি, হিন্দি গানর তালে তালে, ডিস্কো গানর তালে তালে, লাসারা গানর তালে তালে, উয়া ফালা ফালা দে, আছে না নাই?
আছে।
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 যারাত্তুন টিঁয়া বেশি, লেহাফরার ঠেলা বেশি, ইতারা হয় যে প্যাকেজ ট্যাকেজ অইতো নয়, উন্নত মানর অনুষ্ঠান, নাম অইলদি ব্যান্ড শো। হন শো?
Band show.
হন শো?
Band show.
Band মানে ব্যালেট, ব্যান্ড মানে ফুজা, ব্যান্ড মানে অকেজো, ব্যান্ড মানে অচল, ব্যান্ড মানে ফাড়া, আর শো মানে জুতা, অর্থাৎ ফাড়া জুতা। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
উগ্গোর নাম ব্যান্ড শো, আর উগ্গোর নাম প্যাকেজ, আর উগ্গোর নাম একেস্টিক, আর উগ্গোর নাম ডিজে। ডি মানে ডাইরেক্ট, জে মানে জাহান্নাম। ইবার উঅর আর উগ্গো আছে, ইবা অইলদি মানি বারে। ডি মানে ডিজিটাল, জে মানে জারগো, ডিজিটাল জারগো, নাম অইদে সারগো। এগিনে যারা গরে চাই, উনি এরে তালি দে, টিঁয়া ফইসা ছিরি দে, খুদার হসম বিয়াগ্গুন দুজগর জারগো। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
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 প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি, তারপরে বাংলা, ইমানের উঅর হামলা। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক।
শুরু করে দেয় 12টার পরে, শেষ করে দেয় ফজরর পরে, আজান যেন উনন ফরে। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানর সুর ধরে, সাইয়া ইসাত মাড়িয়া মে, মাড়া মাজাইয়ে লাড়িয়া মে, সাইয়া ইসাত মাড়িয়া মে, মাড়া মাজাইয়ে লাড়িয়া মে, এল্লে হই নাচতে নাচতে 8000 টিকে বস্তা গুড়া, মডর মডর বাই ফেলাতে, আছে না নাই?